আব্বা।
কি হয়েছে গেদা?
আব্বা, তুমি যে মেয়ের হাতে আমার বিয়ে ঠিক করতে ওই মেয়েকে আমি বিয়ে করবো না।
কে, ওই মিয়ার আবার কি হলো?
আব্বা, আমি একটু মেয়ে ভালোবাসি, ও কি বিয়ে করবো? ওক না পারলে আমি বিষ মরে যাবো গা।
এ গেদা, কি কষে গলা? তুই আমার একমাত্র সল, তোর স্যার আমার ভবিষ্যৎ অন্ধকার। এ তুই যাক পারস বিয়া করার যা।
আব্বা, এই যে আমার ভালোবাসার মানুষ, আমি বিয়ে করে নিয়ে আইছি।
বিয়া করছাও ভালো করছাও, এখন সংসার করে খাও গা, যাও।
আচ্ছা আব্বা, তাহলে আমগো নিয়ে দোয়া করে দিও। আব্বা, আমাকে বাঁচাও তো, বৌমা আমাকে মাইরা আল দিল।
কে, বিয়া করার সময় কি তুই আমার কথা শুনছিলি? তুই না তোর ভালোবাসার মানুষকে বিয়া করছিলি? বৌমা, হাতে একটু লাঠি নাও, নিয়ে একটু পাশা বরাবর বাড়ি দাও।
আমি দুঃখে ময়রা।
এই হুমুন্দির বেটা, তাড়াতাড়ি মশলা নিয়ে আয়।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
ও কে রে? ওনা তোর বাপ হয়, তোর বাপ এত খারাপ ব্যবহার করিস কে?
বাপ হয় তাই কি, কামের তাই কোনো বাপ মাপ নাই। আমি হচ্ছে মিস্ত্রি, ও হচ্ছে জোগাল।
আচ্ছা দেখতেছি হুমন্দির বেটা খারাপ।
ও তাহলে তুই খাইতে যা, আমরা এখন খাইতে যাবো।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আব্বা, খিদে লাগছে, তাহলে ভাত দাই করো, দুজন মিলে খাই।
কিসের বাদ দিব? এটা আমার বউ ভাত পাঠাইছে, পাতের জায়গায় কোন সলমল নাই।
একা একা রাতের কালে যৌবনে রাখি খেতার তলে।
আব্বা, আমার বন্ধু মুখলেস।
ও আচ্ছা, তা কি হয়েছে বাবা?
আব্বা, আমার বন্ধু পলায় বিয়ে করবে চা।
ও, তা তুই কি করলি বাবা?
আমি আরো কইছি করগা ভালো হইব, আমার আব্বাও তো পলাইছিল।
আমি দুঃখে
কি হয়েছে গাদা?
তোমার কাছে তো আমি যাইতেছি।
কে গাদা, কি হয়েছে?
আব্বা, আমার রাইতে একলা একলা শুইতে খুব ভয় করে।
আচ্ছা তাহলে একটা কাম করিস, রাতে লাইট জ্বালা হয়ে থাকিস।
এই হুমুন্দির একটা বোঝো না, লাইট মাইটের দরকার নাই, আমাকে একটু বিয়া করাই দাও।
মন্দির সালের কথা শুনে না মাথা মুতা করা হয়ে গেল, নাক টিপলে এখন দুধ বাড়ায় যাবে যা।
আব্বা, আজকে থেকে তাহলে আমি তোমার মায়ের কাছে শুমুনি।
এই দাঁড়া, তোর কল হওয়ার দিল খারাপ, খবরদার আমার মারদানি কোনো অসুবিধা না হয়।
প্রথম প্রথম হলে অসুবিধা হবই, দুই একবার তালালি ঠিক হয়ে যাবো।
এই হুমন্দির চল, এই দিন দেখার নিকে তোকে এত বড় বানাইছি, তুই আমার মান সম্মান কিচ্ছু রাখলি না।
আব্বা, তুমি দিতে কইছাও ভালোবাসা জাতকুল কিচ্ছু মানে না।
তো তুই বিয়ার আগে দেখবি না ওটা বেটা চল না মিয়া চল।
বাবু, তোমার আব্বুকে একটু বুঝো, তোমার আব্বু কেমন করে।
আঁরার দেশত মুসলমানর ঘর দুয়ারে।
ও, খাবি না আয়।
अभी मजा आएगा ना भिड़ू।
তাহলে আমাকে জীবনে ভালোবাসে না, এই জীবন আর আমি রাখবো না। পৃথিবী আগুন ধরা দিমু।
ও, এত আবার অ্যাক্টিং করতেছে কে? তক খিলাইছি ম্যাক্সওয়ালা, তক তো মাল খিলাই নাই। কাকা, আপনি মেয়ের দিকে যে পাত্র দেখবার চাইছিলেন, এই পাত্র তো নিয়ে আইছি, কিন্তু 5 লাখ টাকা যৌতুক দেয়া লাগবো।
তা ছেলের ভিতরে কি এমন গুণ আছে যে 5 লাখ টাকা যৌতুক দেয়া লাগবো?
ছেলের মধ্যে এমন একটা গুণ আছে, এই গুণটা হচ্ছে এই কালারটা। যদি এই কালারটা উইঠা যায়, তাহলে 5 লাখ টাকা নগদ রিটার্ন দেওয়া হবো। কাকা, আমাকে না একটা মেয়ে প্রস্তাব দিছে।
কি? নাম কি? বাড়ি কোন গ্রাম? বাপের নাম কি? তাড়াতাড়ি ক।
থাক গে কাকা, কিছু কইও না, মাফ করে দাও।
না, তুই তাড়াতাড়ি ক। আজ কক মেরে ওর বংশ নির্বংশ করে দিমু।
কাকা, তোমারই মিয়া।
কেরে গাদা, কান্দস কে?
আব্বা, আমার একটা ছোট বইন নাই, আমাকে একটু বইন আইনা দাও।
না গাদা, এখন চাইলেও আর সম্ভব নয়।
কে আব্বা, সম্ভব না কে?
যখন বানাবো তখন তুই ঠিক মতন ঘুম পারস নাই।
এখন আমি ঠিক মতো ঘুম পারমুনি আব্বা, তুমি বানাই দিও।
বাবা, এখনো সম্ভব হবে না, ওই মেশিন নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, তুমি আমার কাছে দাও, আর কয়েকটা টাকা দাও, বাজার থেকে সাইরা আনি গা।